সকলকে স্বাগত জানাই BSR HISTORY ACADEMY-তে। আজকে আমরা একটা পত্রিকা রিভিউ করব এবং তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি, কারণ অনেকদিন পর্যন্ত আমি ক্লাস দিতে পারিনি ব্যক্তিগত কিছু কারণের জন্য বা শারীরিক অসুস্থতার জন্য আমি দিতে পারিনি। তো আজকে একটা পত্রিকা রিভিউর মাধ্যমে আবার শুরু করছি। হ্যাঁ, এই পত্রিকাটা হচ্ছে যুবকৃষ্টী পত্রিকা। যুবকৃষ্টী পত্রিকা এটা একটা মাসিক পত্রিকা। যারা প্রতিযোগিতামূলক মানে পরীক্ষার জন্য তোমরা পড়াশোনা করছো তারা অবশ্যই পত্রিকাটাকে ফলো করতে পারো। এখানে দেখো, যদি তোমরা হোম ডেলিভারি পেতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে এবং এদের যে ইয়ারবুক, সেই ইয়ারবুকটা বেরিয়েছে, এটা খুব সুন্দর করেছে, তোমরা দেখে নেবে। তো আমি একটু কন্টেন্টগুলোকে তোমাদের দেখাবো এবং পত্রিকাটা অবশ্যই ভালো লাগবে তোমাদের দেখতে। দেখো, এখানে প্রথমেই কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে আলোচনা আছে, ঠিক আছে। পত্রিকাটার দাম করা হয়েছে 20 টাকা। বর্তমান যে বাজার মূল্য তার পরিপ্রেক্ষিতে পত্রিকার দামটা যথেষ্ট ঠিকই আছে। যথেষ্ট বড় পেজ তোমরা দেখতেই পারছো, যথেষ্ট বড় পেজ এবং অনেকগুলো পৃষ্ঠায় আছে। এখানে আমরা দেখে নেব সবটাই, 16টা পেজ আছে, ঠিক আছে। তো সমস্ত জায়গাটাকে সুন্দরভাবে কভার করা হয়েছে। এখানে হাইলাইটেড দেখো যে বিজ্ঞানের সূত্র ও কমিটি, জৈন বৌদ্ধ ধর্ম, ইংরেজি ও বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহার, প্র্যাকটিস সেট, SSC, GD, NTPC এসবে দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে দেখো ছবি সহ কিন্তু ডিসকাস করা হচ্ছে। এই জায়গাটা কিন্তু এই পত্রিকার একটা ভাইটাল পয়েন্ট আমার মনে হয়েছে। আচ্ছা, সেকেন্ড পেজে আমরা যদি দেখি, সেখানেও বিভিন্ন আন্তর্জাতিক যে ঘটনাবলীগুলি আছে, যে বৈঠক, যে অধিবেশনগুলি হয়েছে সেই সম্পর্কে একটা মানে পূর্ণাঙ্গ তথ্য, যে অ্যাপ বা পোর্টালগুলো মানে নতুন লঞ্চ হচ্ছে সেই জায়গাগুলোকে দেওয়া হয়েছে। এখানে দেখো পশ্চিমবঙ্গের সম্পর্কে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দেওয়া হয়েছে এখানে। ওকে, এবার এখানে সাম্প্রদায়িক মানে সাম্প্রতিক যে নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগ সম্পর্কে আছে, সিরিয়ার প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা এইগুলো প্রতিরক্ষা মহড়া যেগুলো, সেগুলো সম্পর্কে দেওয়া হয়েছে। এখানে যখন মৃত্যুবার্তার মধ্যে আমরা জানি ওস্তাদ জাকির হোসেন তার মৃত্যু, সেগুলো সম্পর্কে কিন্তু আমরা তথ্য পাচ্ছি। বই এবং লেখক সেগুলো সম্পর্কেও এখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয় যে আমরা যখন কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়াশোনা করি, যে সমস্ত পত্রিকাগুলো আমাদের অ্যাভেলেবেল থাকে সেখানে অত্যধিক পরিমাণে অ্যাভেলেবেল থাকে, মানে অনেক কিছু তথ্য দেয়, কিন্তু অত তথ্য হয়তো সবসময় মনে রাখা সম্ভব হয় না। কিন্তু এই পত্রিকাতে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এই পত্রিকাটা আমি অনেকদিন ধরে ফলো করছি, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই পত্রিকাটিতে যে প্লাস পয়েন্ট সেটি হলো সেই সমস্ত তথ্যগুলোই দেওয়া আছে, মানে তথ্যবহুল তো অবশ্যই, কিন্তু বাড়তি মানে যেগুলো অপ্রয়োজনীয় সেরকম তথ্য কিন্তু এখানে নেই। এখানে দেখো বিভিন্ন যে চাকরিগুলো আমাদের রিক্রুটমেন্ট শুরু হয়েছে সেইগুলো সম্পর্কে তথ্য দেওয়া আছে, ঠিক আছে।
ITBP constable, head constable recruitments, সেগুলো সম্পর্কেও দেওয়া আছে তথ্য। ইন্ডিয়ান এয়ারফোর্স রিক্রুটমেন্ট, সেগুলো সম্পর্কেও তথ্য আছে। এবার চলে আসছে এখানে জিকে ওয়ান লাইনার। এখানে ওয়ান লাইনার করে জিকে সমস্ত দেওয়া আছে, ইংলিশ, দেন ইডিয়ামস, ফ্রেজাল ভার্ব, ইতিহাসের কিছু আছে, ভূগোল। এবার সুন্দর করে ওয়ান লাইনার জিকে দেওয়া আছে। ইন্ডেক্স এবং রিপোর্ট সেইগুলোও কিন্তু আমরা এখানে পাচ্ছি। ওকে, এবার আসা যাক পরের পেজে। এখানে 50টা কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ আকারে দেওয়া আছে, ঠিক আছে। 50 কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ আকারে কিন্তু দেওয়া আছে আমাদের। ওকে, ঠিক আছে। এরপরে দেখো এখানে আমাদের বিজ্ঞানের একটা সুন্দরভাবে তথ্যগুলো দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন সূত্রগুলো, ঠিক আছে, সূত্রগুলো দেখো, নিউটনের গতিসূত্র, মহাকর্ষ সূত্র, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, সমস্তগুলোকে সুন্দর করে সাজানো আছে। এই পত্রিকার একটা প্রশংসা অবশ্যই পাওয়া উচিত যে এরা খুব সুন্দর অর্গানাইজ করেছে, এটা কিন্তু সত্যি, এটা আমাদের সকলকে স্বীকার করতে হবে। সুন্দরভাবে সাজানো আছে এবং পত্রিকাটা চিত্তাকর্ষক হচ্ছে কারণ এখানে অনেক মানে ছবির ব্যবহার করা হয়েছে। এখানে দেখো, এখানে আমারই একটা লেখা প্রকাশ হয়েছে। এই লেখাতে আমি প্রতিবাদী যে ধর্ম আন্দোলন গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, সেই জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মকে আলোচনা করেছি, ঠিক আছে। এবং এটা যতটা চেষ্টা করেছি তোমাদের একটা গল্পের আকারে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে এটা মনে থাকে এবং ছকের ব্যবহার, ছবির ব্যবহারও আমরা এখানে দেখতে পাবো। এখানে দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটাকে নিয়ে একটা প্র্যাকটিস সেট দিয়েছেন ধীমান স্যার, যেটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণভাবে তোমাদের উপকারে লাগবে। ওকে, চলো এরপরের পেজটা আমরা একটু দেখে নিই কী কন্টেন্ট আছে। এখানে দেখো এসএসসি জিডি যে এক্সাম আসছে ফেব্রুয়ারি থেকে আমরা জানি, সেই এক্সামের একটা জিডির প্র্যাকটিস সেট তৈরি করে দিয়েছেন বিদ্যুৎ স্যার, বিদ্যুৎ বরণ বারিক, তিনি এটা তৈরি করেছেন। একটা সুন্দর কিন্তু সেট তৈরি করা হয়েছে, প্র্যাকটিস সেট রিজনিংয়ের উপর, এবং এখানে ম্যাথ সমস্ত কিছুই আছে। ওকে, এখানে এনটিপিসি সেট, এনটিপিসির একটা প্র্যাকটিস সেট দিয়েছেন স্যার, ঠিক আছে। ওকে, এখানে সহজপাঠ একাডেমি, ওখান থেকে এটি বিশ্লেষণও করে দিয়েছেন তিনি এবং অ্যান্সারও দেওয়া আছে সেই সঙ্গে। এখানে টেলিগ্রাম যে গ্রুপটা আছে এদের, অর্থাৎ যুবকৃষ্টির, সেইখানে কিন্তু তোমরা কিউআর কোড স্ক্যান করে ওদের সাথে মানে ওই যে টেলিগ্রাম গ্রুপ সেখানে জয়েন্ট হয়ে যাবে। ওকে, ঠিক আছে, এখানে প্র্যাকটিস সেটটা বিশ্লেষণ করা হয়েছে। এখানে আবার দেখো WBP West Bengal police কনস্টেবলের যে সেখানে প্র্যাকটিস সেটটা তোমার বিজয় হালদার স্যার তিনি এটা তৈরি করেছেন। ঠিক আছে, এখানে স্টাফ সিলেকশন কমিশন ম্যাথের প্র্যাকটিস সেটও দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা এই পত্রিকার মধ্যে অনেকগুলো প্র্যাকটিস সেট কিন্তু পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এবং শুধু প্র্যাকটিস সেট দেওয়া হয়নি, তাকে অ্যান্সার করে দেওয়া হয়েছে। ঠিক আছে, ওকে। এরপরে দেখো যে সমস্ত পদক ও পুরস্কার সেইগুলো সম্পর্কে দেওয়া হয়েছে। এইভাবে সুন্দরভাবে আমাদের তথ্যগুলোকে দেওয়া হয়েছে, সাজানো গুছানো একটা পরিচ্ছন্নভাবে পত্রিকাটা আমাদের কাছে আনা হয়েছে। ঠিক আছে, এবার আমরা লাস্ট পেজে চলে যাব। এখানেও কারেন্ট অ্যাফেয়ার্স খেলাকে তুলে ধরা হয়েছে, দেখো। ঠিক আছে, ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের পত্রিকা। এর ইয়ারবুক 1000 MCQ খুব শীঘ্রই প্রকাশিত হবে, সেটাও কিন্তু এখানে বলে দিয়েছেন ওনারা। এবং পত্রিকাটি প্রকাশ হচ্ছে যুবকৃষ্টি পাবলিকেশন, ওকে, এডিটর, এবং আমরা সমস্ত তথ্যটা এখানে আরেকবার দেখিয়ে দিই। আর এদের একটা এই বইটা আমিও দেখেছি, এটা পরবর্তী সময়ে এটা আমার কাছে আছে, এই বইটা আমি কিন্তু পরবর্তী সময়ে তোমাদের একটা রিভিউ দিয়ে দেবো। ঠিক আছে, তো এই পত্রিকাটা তোমরা তোমাদের মানে রাখতে পারো পত্রিকাটা, এবং <clears throat> no ডাউটলি একটা ভালো পত্রিকা। পত্রিকাটার নামটা আরেকবার দেখে নাও, যুবকৃষ্টি। দামটা কিন্তু আমাদের সাধ্যের মধ্যেই আছে, এবং তথ্য তো অনেক তথ্য আমরা পাচ্ছি, এবং সেই তথ্যগুলো অবশ্যই মানে বহুল ব্যাপক এরকম কিন্তু না, যেটুকু প্রয়োজন যেটুকু গুরুত্বপূর্ণ সেইটুকু তথ্যই কিন্তু দেওয়া হয়েছে। যুবকৃষ্টি পত্রিকা যথেষ্ট পরিশ্রম করে পত্রিকাটি বানিয়েছেন, এটা বোঝাই যাচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বলি, এটা কোনো পেড প্রমোশন নয়। আমি এই পত্রিকাটা দেখে যেটুকু আমার মনে হয়েছে আমি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ আমিও একজন অ্যাসপিরেন্ট, তাই তোমাদের যে সমস্যাগুলো হয় সেগুলো আমি ভালো বুঝতে পারি। এরকম একটা পত্রিকা কিন্তু আমাদের হাতে থাকলে ভালো হবে। তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি নাম্বার, সেখান থেকে তোমরা হোম ডেলিভারিও নিতে পারো। আর একবার নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা কিন্তু মেসেজ করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবে, এবং যুবকৃষ্টি থেকে যে সমস্ত পত্রিকা বা বই প্রকাশিত হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। আমি ক্লাস নিয়ে খুব শীঘ্রই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো।